অগ্নি_পরীক্ষা পর্ব 11। সবকিছুর মাঝে ঘড়ির কাঁটা থেমে নেই। আপন মনে সে ঠিক এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে কেটে গেছে আরও 2 মাস। রাজের বাড়ি থেকে অনু চলে এসেছে প্রায় 3 মাস হয়ে গেল। রাজ আর অনুর বিয়ের তার মানে 1 বছর হয়ে গেছে। দুজনের আর দেখা হয়নি। অনুর কথা মতো ঐশী বিজনেস প্রমোট করার কাজের জন্য সুজয়ের সাথে রাজের অফিসে গিয়ে রাজের সঙ্গে দেখা করেছিল। আর ঐশীর কাজ আর মার্কেটিংয়ের বুদ্ধিতে রাজ বেশ খুশি। তবে রাজ তো আর জানে না যে এর পিছনে আসল কাজ কে করবে। তবে যাই হোক, অনুর প্রমোট করার বুদ্ধিতে রাজের ডিজাইন করা ড্রেস অনলাইনে দুনিয়ায় বেশ পপুলার হতে শুরু করেছে। রাজ সারাদিন নিজেকে ব্যবসার মধ্যে ডুবিয়ে দিয়েছে, তবে মা আর মেয়ের অবহেলা সে হতে দেয় না। অনুর অনুরোধে অভিনেত্রী রুষাও রাজের ডিজাইন করা ড্রেস পরে সোশ্যাল মিডিয়ায় রাজের ব্র্যান্ড নেম দীপাঞ্জলির উল্লেখ করেছিল। ফলে বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রির বেশ কয়েকজন নামী অভিনেতা অভিনেত্রী মডেলরাও রাজের ডিজাইন করা ড্রেস কিনেছে। খুব নামি না হলেও এই অল্প সময় রাজের ব্র্যান্ড নেম বেশ অনেক মানুষই জেনে নিয়েছে। তবে অনু খুব খুশি হতে পারছে না। অনু রাজের আরও উন্নতি দেখতে চায়। সৌম্য বলে, অনু এবার তো তুমি শান্ত হও। রাজের বিজনেস এবার বড় হচ্ছে। অনেক মানুষের ওয়ার্ড্রোবেই আজ রাজের ডিজাইন করা ড্রেস রয়েছে।
আমি রাজকে শীর্ষে দেখতে চাই সৌম্য, আর তার জন্য যা করার আমি করব। আমি রাজ আর রাজের ভালোবাসা অঞ্জলিদির স্বপ্নটা পূরণ করতে চাই।
আরে তুমি পাগল হয়ে গেছো অনু, এবার নিজেকে শান্ত করো। নিজের ভবিষ্যতের কথা একটু ভাবো। এরপর কি করবে তুমি? সারা জীবন এমনভাবে কাটানো যায় না। তুমি কি বোঝো না অনু, আমি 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 তোমাকে ভালোবাসি, সারা জীবন তোমার পাশে থাকতে চাই, আর সেই অধিকারটুকু কি দেওয়া যায় না আমাকে? আমি তোমাকে কথা দিতে পারি, কখনো তোমার ইচ্ছার অমর্যাদা করব না। ঐশী চুপ করে তাকিয়ে আছে। অনু বলল,
আমার পক্ষে সেটা সম্ভব নয় সৌম্য। আর রাজ আমাকে না মানলেও শাস্ত্রমতে আমি রাজের স্ত্রী।
এবারে সুজয় বলল, কিন্তু রাজদা তো সেটা মানে না অনু। রাজদার মন প্রাণ সবকিছুই সে অঞ্জলি বৌমনির নামে সঁপে দিয়েছে।
কিন্তু আমি তো মানি সুজয়দা, আর তাই আজও চুলের আড়ালে সিঁথিতে সিঁদুর পরি।
সুজয়, সৌম্য আর ঐশী তার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। সুজয় বলে, রাজদা তো এই বিয়েটা মানে না অনু, আর সে তো এই বিয়েটা থেকে মুক্তি পেতে ডিভোর্স চেয়েছিল।
রাজ তো আর জানতো না মণিমার কথায় আমি প্রথম দিন থেকেই সিঁদুর পরি, আর ডিভোর্সের কথা আমি কথার ছলে এড়িয়ে গেছি সুজয়দা। আমার জীবনে তো কিছুই নেই এইটুকু ছাড়া, এইটুকু নিয়েই আমি বাঁচতে চেয়েছি। আমি তো কখনো রাজের নাম পরিচয় কিছু ব্যবহার করি না, কারণ আমি জানি সেই অধিকার আমার নেই। তাই সকলের আড়ালেই থাক না আমার বেঁচে থাকার এইটুকু অবলম্বন।
আরে এইভাবে বাঁচা যায় না অনু। আমি কি তোমার এতটাই অযোগ্য অনু?
আমি এইভাবেই বাঁচব সৌম্য, এইভাবেই বাঁচব। আর আমি চাই তুমি ঐশীকে বিয়ে করো। মেয়েটা তোমাকে খুব ভালোবাসে মনে মনে। তুমি যখন আমার এত কেয়ার করো তখন ওর হতাশ মুখটা আমি দেখেছি সৌম্য।
আমি তো সব আশা ছেড়েই দিয়েছিলাম, জীবনে কখনো তোমাকে সাহস করে মনের কথা বলতে পারিনি, কিন্তু আজ আমার মনে হয়েছে তোমার জীবনে কাউকে খুব প্রয়োজন, তাই সাহস করে মনের কথা বলেই ফেললাম। জীবনে কখনো আমি বিয়ে করব না, তবু যে মনে অনুর নাম লেখা সেখানে অন্য কাউকে বসাতে আমি পারবো না। এবার ঐশী বলল,
জোর করে কিছু হয় না অনু, সৌম্য তোকেই ভালোবাসে। অনেক কষ্ট পেয়েছিস তুই, এবার সৌম্যকে বিয়ে করে তোরা দুজন সুখী হ, আমি তাতেই খুশি থাকব। আমাকে তুমি ক্ষমা করো সৌম্য, যে জায়গায় আমি রাজকে বসিয়েছি সেটা কখনোই আমি তোমাকে দিতে পারবো না। আজ তুমি বলছো, কিন্তু এক্সপেকটেশন সবার লাইফেই থাকে, তাই আমি কোনোদিন তোমাকে কিছুই দিতে পারবো না। কলেজ টাইম থেকে তুমি আমাকে পছন্দ করো, আমি সেটা ফিল করতে পারতাম, কিন্তু আমি তোমাকে সবসময় আমার বেস্ট ফ্রেন্ড হিসেবেই পছন্দ করেছি, আজও করি। আমার জীবনে প্রথম আর শেষ ভালোবাসা রাজ, তাই যতই দূরে থাকি আমি ওকে কখনো ভুলতে পারবো না। আমি খুব খুশি হব সৌম্য, তুমি ঐশীকে নিয়ে জীবন শুরু করলে।
আমি পারবো না অনু, তোমার ইচ্ছার মান রাখতে আমি পারবো না। আর সরি ঐশী, শোনো, তুমিও মনের মধ্যে কোনো আশা রেখো না। রাগ দেখিয়ে সৌম্য ঐশীর ফ্ল্যাট থেকে বেরিয়ে আসে। পরদিন ওর বাপিকে ফোন করে ওনার সাথে একটা ক্যাফেতে দেখা করার জন্য বলে। আর সেই মতো অনু আর ওর বাপি দুজনেই ক্যাফেতে দেখা করে। গৌতমবাবু বলেন, বলো কি বলবে?
বাপি, আমি এবার এই শহর ছেড়ে চলে যেতে চাই।
শহর ছেড়ে চলে যেতে চাও মানে?
আমার আর ভালো লাগছে না বাপি, এই শহরে থাকতে আর ভালো লাগছে না, খুব কষ্ট হয়। দেখি কলেজে প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলে অন্য ব্রাঞ্চে ট্রান্সফার চাইব, আর না হলে এই চাকরিটা ছেড়ে অন্য জায়গায় অ্যাপ্লাই করব। কিন্তু আমি এবার দূরে চলে যেতে চাই, আমার ভালো লাগছে না।
তুমি বড় হয়ে গেছো, আর এখন যেটা ভালো বোঝো সেটাই করো। কিন্তু আমার বয়স হচ্ছে, তোমার দূরে যাওয়াটা কি খুব জরুরি?
আজ আমি যতটুকু সবটাই তোমার জন্য বাপি।
আমি তোমাকে ফোন করব কখনো কলকাতায় আসলে, তখন দেখা করব তো। বাড়ির সকলের কথা খুব মনে পড়ে, সকলকে দেখতেও ইচ্ছে করে, কিন্তু নিজের দোষে সেই সব অধিকার তো আমি হারিয়ে ফেলেছি। বাপি, একটা অনুরোধ, তুমি এবার দাদা ভাই আর দিদি ভাইয়ের মধ্যে সম্পত্তিটা ভাগ করে দাও। কখনো মা আর দাদা ভাইয়ের ভালোবাসা আমি পাইনি, তবু এই শেষ বেলায় চাই না ওরা আমার উপর রাগ করে থাকুক। সব ছেড়ে দূরেই তো চলে যাব, ভালোবাসা না থাক, রাগ নিয়ে যেতে চাই না। তাই প্লিজ বাপি, তুমি আর অমত করো না। আর একটা কথা বাপি, তুমি রাজের জন্যেও সেদিন রুষাদিকে বলে হেল্প করলে, আর আজ একটা শেষ ফেভার চাইবো, দেবে?
বলো, কি চাও?
আমি চলে যাওয়ার আগে রাজের স্বপ্ন সত্যি হওয়া হাসি মুখটা দেখতে চাই।
মানে?
রাজ অনলাইন পোর্টালে বিজনেস করে বেশ নাম করেছে, তবে সমাজে একজন ফ্যাশন ডিজাইনার হিসেবে প্রতিষ্ঠা পেতে গেলে ওর নাম আরও মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আর আমি চাই এইটুকু যদি তুমি করো, তাহলে আমার সব পাওয়া হয়ে যাবে, আমি শান্তিতে শহর ছাড়তে পারবো।
আমাদের জুয়েলারি ইন্ডাস্ট্রির একটা এক্সিবিশন আছে নেক্সট মান্থে। আমি আমাদের ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট মিস্টার বার্মাকে রিকোয়েস্ট করব সেদিন জুয়েলারির সাথে মডেলরা যেসব এক্সক্লুসিভ ড্রেস পরবে তার ডিজাইন এবং ম্যানুফ্যাকচারার অর্ডার রাজদীপ যেন পায়। আর তুমি এ বিষয়ে নিশ্চিন্তে থাকো, রাজদীপ আমার নাম জানবে না।
Thank you বাপি, কিন্তু একসাথে এত ড্রেস ম্যানুফ্যাকচার করতে যা টাকা লাগবে সেটা তো রাজের কাছে নেই।
দায়িত্ব যখন আমি নিয়েছি তুমি চিন্তা করো না। যত দূরেই যাও অন্তত এই বুড়ো বাপির কথা মনে রেখো। কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার একমাত্র ছেলের সাথে তুমি আমার একমাত্র মেয়ে। এরপর দুজনে বেশ কিছুক্ষণ সময় কাটালো। দুদিন পর অনু কলেজের প্রিন্সিপালের রুমে গেছে প্রিন্সিপাল স্যারের সঙ্গে কথা বলতে। অনু বলল,
স্যার, একটু কথা ছিল।
হ্যাঁ বলো। তবে অনন্যা, বেশ কয়েকদিন ধরে তোমাকে কেমন যেন একটা লাগছে, তুমি ঠিক আছো তো নাকি?
না মানে স্যার, আমি ঠিক আছি, তবে
তবে?
স্যার বলছি, আমি আমাদের কলেজের আরও অন্য কোনো স্টেটে যেসব কলেজ আছে না, আমি তার মধ্যে কোনো এক জায়গায় ট্রান্সফার চাই।
কেন হঠাৎ এমন সিদ্ধান্ত?
কিছু ব্যক্তিগত কারণে।
অনন্যা, তুমি তো শুধু এই কলেজের একজন প্রফেসর নও, আমাদের কলেজের ছাত্রীও। তাই আমাকে কি কিছু বলা যায় না?
আসলে স্যার, এই কলেজে আর একা ভালো লাগছে না। সব ছেড়ে অন্য কোথাও গিয়ে একটু প্রাণ খুলে নিজের মতো বাঁচতে চাই আমি।
কি হয়েছে আমাকে পরিষ্কার করে বলো। আর তোমার হাজব্যান্ড বলেছিলে দিল্লিতে থাকে, সেও কোথায়? তোমার গায়ে তো কোনো বিবাহিত মেয়ের চিহ্নই নেই। তুমি আমাদের সকলের থেকে কিছু আড়াল করে যাচ্ছ। শোনো, তুমি বিশ্বাস করে আমাকে সব কথা খুলে বলো অনন্যা। যেহেতু অনু রাজদীপের পরিচয় বাইরে কাউকে দেয়নি, তাই সবাইকে বলেছিল ওর হাজব্যান্ড দিল্লিতে থাকে। অনু রাজদীপ আর ওর সব কথা খুলে প্রিন্সিপালকে বলে। তারপর বলে,
আসলে স্যার, আমার আর এই শহরে ভালো লাগছে না, দম বন্ধ হয়ে আসছে, খুব কষ্ট হচ্ছে। আমি এবার এই শহর ছেড়ে দূরে কোথাও যেতে চাই স্যার.
তোমার কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি অনন্যা, কিন্তু তুমি যখন চাইছো অন্য কোথাও যেতে, ঠিক আছে, আমি তোমাকে আমি হেল্প করার চেষ্টা করব। তুমি কালিম্পংয়ে চলে যাও। কালিম্পংয়ে আমাদের কলেজের যে ব্রাঞ্চটা আছে সেখানে তুমি নেক্সট মান্থ থেকে অ্যাজ আ প্রফেসর জয়েন করতে পারবে। এই কটা দিন এখানেই থাকো, এর মধ্যে আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। পাহাড়ের বুকে মন খুলে নিজে বাঁচো।
Thank you sir, thank you so much.
অন্যদিকে রাজের বাড়িতে রাজের জাঠতুতো দাদা শুভদীপ, তার স্ত্রী দিশা আর ওদের যমজ ছেলে মেয়ে অপু আর রূপু এসেছে। শুভদীপ আর দিশাকে দেখে বোঝাই যাচ্ছে যে ওরা গুরুদশা অবস্থায় এসছে। রীনা দেবী তাদের সাথে কথা বলছে, অবশ্য রাজ বাড়িতে নেই। আর মিঠি, সে তো অপু আর রূপুর সঙ্গে খেলায় মেতে আছে। ওরা মিঠির থেকে 1 বছরের বড়। রক্তের সম্পর্কে 3 ভাই বোন হলেও মিঠি কখনো ওদের দেখেনি। 3 ভাই বোনে খুব আনন্দ করছে। এর মধ্যেই বাড়ির কলিং বেল বেজে উঠল। রীনা দেবী বুঝলেন যে রাজ এসেছে, তাই উনি উঠে দরজা খুলে দিতেই দেখলেন রাজের সাথে সুজয়ও এসেছে। রাজ আনন্দে মাকে জড়িয়ে ধরল। রাজ আনন্দে উত্তেজিত হয়ে মায়ের হাত ধরে ঘোরাতে ঘোরাতে বলল, মা মা মা, আজ আমি খুব খুশি, আজ খুব খুশি আমি মা। আজ আমার সমস্ত স্বপ্ন সত্যি হয়েছে। আমার সাথে অঞ্জু যে স্বপ্ন দেখেছে সেগুলো সব আজ সত্যি হয়েছে মা, আমি আজকের খুব খুশি। রীনা দেবী ছেলের উত্তেজনা দেখে নিজেও খুশি হয়ে বললেন,
আরে আরে না ঘুরিয়ে কি হয়েছে সেটা তো বলবি আমাকে।
কলকাতার জুয়েলারি ইন্ডাস্ট্রির বিজনেসম্যানদের প্রেসিডেন্ট মিস্টার বার্মা আমাকে নিজে ডেকেছিলেন। নেক্সট মান্থে জুয়েলারি এক্সিবিশনের ইভেন্ট আছে, আর সেখানে ইন্ডাস্ট্রির নামি দামি মডেলরা জুয়েলারির সাথে আমার ডিজাইন করা শাড়ি পরে র্যাম্পে হাঁটবে। উফ, আমি তো ভাবতেই পারছি না। কাল থেকে আমার ড্রেসে ম্যানুফ্যাকচারিং স্টার্ট হয়ে যাবে, আর আমি আমার নিজস্ব টেলার এমপ্লয়ি অ্যাপয়েন্ট করেছি, জানো তো, প্রায় 1 কোটি টাকার অর্ডার, তার মানে 50%, মানে 50 লক্ষ টাকার চেক ওরা আমাকে দিয়ে দিয়েছে ম্যানুফ্যাকচার স্টার্ট করার জন্যে। আর আমার ইভেন্ট কোম্পানি থাকার দরুন ওই ইভেন্টের দায়িত্ব আমাকেই দিয়েছে। নেক্সট উইক থেকে শহরের আনাচে কানাচে যা মডেল ছবি দিয়ে হোর্ডিং পড়বে সেখানে আমার ডিজাইন করা ড্রেস থাকবে। তুই ভাবতে পারছো? এবারে মা, আমি স্টোর ওপেন করতে পারবো নিজের। কলকাতা শহরের বুকে দীপাঞ্জলির নাম জ্বলজ্বল করবে। সুজয় মনে মনে বলে, রাজদা, আজ তোমার সব স্বপ্ন সত্যি হওয়ার মুখে। শুধু তুমিই জানতে পারলে না এই সব কিছুর পিছনে কে আছে। তোমার অঞ্জু তোমার সাথে স্বপ্ন দেখলেও দূর থেকে তোমাদের স্বপ্ন সত্যি করে দিয়ে গেল তোমাদের ওই বড়লোক বাবার অহংকারী অকৃতজ্ঞ বন্ধু আর আমার বোন অনন্যা। রাজ দরজার সামনে দাঁড়িয়েই রীনা দেবীকে জড়িয়ে ধরে বলে, অনেক কষ্ট করেছ মা, তুমি এবার দেখো তোমার ছেলে তোমাকে রানী করে রাখবে। কথা বলতে গিয়ে রাজ শুভদের দেখতে পায়। দাদামণি তুই আর বৌমণি, তোমরা কখন এলে? আর এই রকম বেশে কি হয়েছে? শুভ বলল, আসলে বাবা মা দুজনেই মারা গেছেন গতকাল। মা তো অসুস্থ ছিলই বহুদিন ধরে, বাবারও বয়স হয়েছিল। গতকাল সিঁড়ি থেকে পড়ে বাবার মৃত্যু হয়, আর সেটা শুনে মাও আর সহ্য করতে পারেননি। রাজ বলল, জেঠু আর বড় মা মারা গেছে আর তুই আজ আমাদের বলছিস? বাবা তোর আর অঞ্জলির সাথে অনেক অন্যায় করেছে, তাই যদি তুই না যেতিস তাই আজ নিজে তোর আর ছোট মার কাছে আমি ক্ষমা চাইতে এলাম। আমি আমার বাবার হয়ে তোর আর ছোট মার কাছে ক্ষমা চাইছি ভাইয়া, আমাকে ক্ষমা করে দে, তুই প্লিজ ক্ষমা করে দে। রাজ শুভর হাত ধরে, আর এভাবে বলে আমাকে লজ্জা দিস না ভাইয়া, হাত জোড় করিস না। এবারে শুভ স্ত্রী দিশা বলল,
সামনেই বাবা মায়ের কাজ, আমাদের সকলের তো এমন সময় গুরুদশা। তুমি আর ছোট মা মিঠিকে নিয়ে চলে এসো। সে তো কখনোই বাবার জন্মভিটে দেখল না।
এবার বাড়ি চল ভাইয়া, আর সব কাজ মিটলে এবার আমি সম্পত্তিও আলাদা করার ব্যবস্থা করব। তার জন্য ছোট মা আর আমাদের দুই ভাইয়ের একসঙ্গে বসা প্রয়োজন। তুই সব ছেড়ে এখানে এসে অনেক কষ্ট করেছিস। আমি তোর সব কষ্ট আর সব খারাপ লাগা দেখিস সুদে আসলে ভরিয়ে দেব। তুই ফিরে চল ভাই।
রাজ বলল, দাদামণি, এই সব কথা এখন বাদ দে, ভালো লাগছে না। না রে, আমি ভেবেছি আমাদের জন্ম ভিটে আমাদের বাড়ি যেমন আছে তেমনই থাকবে দুই ভাইয়ের, আর আমি ওখানকার জমি ব্যবসা সব বিক্রি করে কলকাতায় এসে শিফট করব। এবার রীনা দেবী বললেন,
তাহলে গ্রামের বাড়িতে কেউ থাকবি না আর?
না ছোট মা, আমার স্বপ্ন পূরণের জন্য বাবা আমাকে বিদেশ থেকে ডাক্তারি পড়ালেও আমাকে ব্যবসা আর গ্রামে দাদুর বানানো আমাদের হসপিটালের বাইরে আসতে দেয়নি। তবে দেখো, মানুষের স্বার্থেই তো আমি ডাক্তার হয়েছি, আর গ্রামের মানুষের অনেক রোগ ছোট মা, তার জন্য একটা সুপার স্পেশালিটি হসপিটাল খুব প্রয়োজন, সেটা গ্রামের মধ্যে সম্ভব নয়। খবর নিয়ে দেখেছি কলকাতায় একটা বড় সুপার স্পেশালিটি নার্সিংহোম বিক্রি আছে, তাই ভাবছি ওটা কিনব, যেখানে গরিব বড়লোক সব মানুষের চিকিৎসা হবে। রাজ আর রীনা দেবী দুজনেই এই ভাবনার প্রশংসা করলেন। শুভ বলে চলল, এই সব কিছু নিয়ে বাবার সাথে বেশ কিছুদিন ধরে আমারও কথা হচ্ছিল, আর সে রাজি ছিল না। তবে আজ যখন সে নেই তখন তো এসব ভেবে আর লাভ নেই, এবারে আমাদেরকেই আমাদের ভবিষ্যৎ ভাবতে হবে। তাই ছোটমা, আমি ভেবেছি আমাদের পৈতৃক বাড়ি আমাদের দুই ভাইয়ের নামেই থাকবে, আর গ্রামের হসপিটাল আমার নিজের নামে থাকবে, যেখানে আমি সপ্তাহে একদিন করে যাব। আর অন্যান্য ডাক্তাররা তো আছেনই। বাকি জমি ব্যবসা সব বিক্রি করে আমার গ্রামের হসপিটালের ভ্যালুয়েশনের সমতুল্য টাকা আমি ভাইয়াকে দিয়ে দেবো। ও সেটা নিজের ডিজাইনিংয়ের ব্যবসাকে আরও বড় করতে কাজে লাগাবে। আর শহরে যে হসপিটালটা কিনবো সেটাতে আমাদের দুই ভাইয়ের সমান পার্টনারশিপ থাকবে। এবার গ্রামে চলো, সব কাজ মিটে গেলে এক জায়গায় বসে সব আলোচনা করে নেব। কারণ হসপিটালটা কিনতে হলে ইমিডিয়েটলি কিনতে হবে, কারণ যারা বিক্রি করবে তাদের এমার্জেন্সি আছে। আর একটা বাড়িও কিনবো ছোটো মা। এবার কিন্তু আবার সবাই আগের মতো একসঙ্গেই থাকবো আমরা দুই ভাই। আর মিঠিকেও দেখো কেমন আনন্দ করছে অপু আর রূপুকে পেয়ে। এবারে রাজ বলল, সব ঠিক আছে, তোর ভাবনায় আমার কোনো অমত নেই। তুই মা আর মিঠিকে আগামীকাল সকালেই নিয়ে চলে যা। আমি জেঠু বড়মার কাজের আগেই পৌঁছে যাব, কিন্তু এখন আমার যাওয়া হবে না, মানে শুনতেই তো পেলি কেন। আর কলকাতা শহরে যদি একসঙ্গে থাকতেই হয় তাহলে নতুন বাড়ি কেনার কি দরকার? আমার এই বাড়িটা ছোট হলেও বাড়ির এরিয়া খুব একটা ছোট নয়, তাই এটাকেই বড় করা যাবে। এই বাড়িতে আমার অনেক স্মৃতি আছে, তাই এই বাড়ি ছেড়ে আমি কোথাও যেতে পারবো না রে। রীনা দেবী বললেন,
এটা বাবাই তুই একদম ঠিক কথা বলেছিস। যাক বাবা, শেষ বয়সটা আমি আমার দুই ছেলে আর নাতি নাতনিদের নিয়ে কাটাতে পারবো।
মিঠি বলল,
কি মজা, কি মজা, আমি এবার থেকে দাদা ভাই দিদি ভাইদের সাথে থাকবো আর একসাথে খেলা করব।
তিনটে বাচ্চা মিলে আনন্দ করতে থাকল। এই সব কিছুর মধ্যেই বেশ কিছুদিন পেরিয়ে গেল।
আজ অনু এই শহর ছেড়ে কালিম্পং চলে যাচ্ছে। সুজয় আজ আসতে পারেনি, তবে সৌম্য আর ঐশী এসেছে অনুকে স্টেশনে ছাড়তে। সৌম্য বলল, সেদিন আমার উপর রাগ করেই আরও দূরে চলে যাচ্ছ তাই না? অনু বলল,
না সৌম্য, সত্যি আমার আর ভালো লাগছে না এই শহরে। আর এটাও সত্যি, আমি চোখের সামনে থাকলে তুমি ঐশীকে নিয়ে ভাববে না। আমি চাই তুমি এবার ঐশীকে নিয়ে ভাবো সৌম্য, তোমরা দুজন বিয়ে করে সুখী হও।
ঐশীর দু চোখ জলে ভরে এলো। ঐশী বলল,
অনু দেখ, আমি জানি না সৌম্য কি করবে, তবে সব কিছুর শেষে আমাদের এই বন্ধুত্বটা থাকবে তোরে। তুই আমাদের মনে রাখবি তো? পাগলি, কাঁদছিস কেন? আমি এই শহরে আর আসবো না বলেছি, তাই বলে কি তোরা যাবি না? ফোনে তো কথা হবে।
সৌম্য বলল, অনেক কষ্ট নিয়ে আজ চলে যাচ্ছ বলো। রাজ জানতেও পারল না ওকে এত ভালোবেসে কেউ দূর থেকেই ওর সমস্ত স্বপ্ন পূরণ করে সেই দূরেই চলে যাচ্ছে।
ধুর, কষ্ট কোথায়? আজ আমি খুব খুশি। আজ রাজের স্বপ্ন পূরণের দিন। আজ কলকাতার সবচেয়ে বড় জুয়েলারি ইভেন্ট হচ্ছে, সেখানে কত নামি দামি মানুষ, আর তাদের মাঝে আজকে রাজ। কত বড় বড় মডেলরা আজ রাজের ডিজাইন করা ড্রেস পরে র্যাম্পে হাঁটবে। তারপর সুজয়দা বলল সেদিন রাজ ওর প্রাপ্য পৈতৃক সম্পত্তি পেয়ে গেছে, এবার ও নিজের আর অঞ্জুর স্বপ্ন বুকে নিয়ে আকাশ ছুঁতে পারবে।
অনু যখন ঐশী আর সৌম্যর সঙ্গে কথা বলছে, তখন শহরের এক নামকরা 5 স্টার হোটেলে আজ অনেক গণ্যমান্য ব্যক্তিদের মাঝে ফ্যাশন ডিজাইনার হিসেবে খ্যাতির শিরোপা পেতে চলেছে রাজদীপ সেন। ব্ল্যাক স্যুট বুটে আজ অসাধারণ হ্যান্ডসাম লাগছে রাজকে। রাজের সাথে আজ রীনা দেবী, মিঠি, দিশা আর দিশার ছেলে মেয়ে এসেছে। তবে শুভ হসপিটালের কিছু কাজের জন্য আসতে পারেনি। গৌতম রায়ও তার পরিবার নিয়ে এখানে উপস্থিত। রাজ সকলকে দেখলেও এড়িয়ে গেছে, তবে রীনা দেবী তো ওনাদের চেনে না, তাই সুজয় রীনা দেবীকে সবাইকে দেখিয়েছে। রীনা দেবী ওনাদের সকলের সঙ্গে কথা বলতে চাইলেও রাজ দেয়নি। তবে গৌতমবাবুর পরিবারের সকলের মাঝে রাজের চোখের চাহনি একজনকে খুঁজছিল। সেটা রাজ মুখে স্বীকার না করলেও অনেকের, যেমন রীনা দেবী, গৌতমবাবু আর সুজয়ের অভিজ্ঞ চোখ সেটা বুঝতে পারছিল। তবে তাদের ভাবনা ঠিক না ভুল তারা জানে না।
এর মধ্যেই স্টেশনে ট্রেনের হুইসেল বেজে উঠল। ঐশী আর সৌম্যকে বিদায় জানিয়ে ট্রেন প্ল্যাটফর্ম ছাড়ল। অনু দরজায় দাঁড়িয়ে হয়তো সৌম্য কিংবা ঐশী নয়, এই শহরটাকে চিরতরে বিদায় জানালো। এর মধ্যেই অনুর মোবাইলে হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন আসতেই অনু মোবাইল খুলে দেখল সুজয় ইভেন্টের সব ছবি পাঠাচ্ছে। স্বপ্ন পূরণে রাজের মুখের হাসি দেখে নীরবেই অনুর চোখে জল আর ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। ততক্ষণে ট্রেন স্টেশন ছেড়ে এগিয়ে চলেছে শহর ছেড়ে বহু দূরের এক গন্তব্যের পথে। নিজের ভালোবাসা, নিজের আপনজন আর নিজের শহরকে বিদায় জানিয়ে এখনো অনু ট্রেনের দরজায় দাঁড়িয়ে কাঁদছে। তবে প্রাণের শহর কলকাতা কি এত সহজেই চিরতরে বিদায় দেবে অনুকে, নাকি আবারও ফিরিয়ে আনবে এই শহরের বুকে? জানতে হলে শুনুন পরবর্তী পর্ব।